কমিশনারকে ফোন করা হয়, পুলিশকে ফোন করা হয়। তারপর পুলিশ আসে, এসে তার দরজা ভেঙে দেখে মৃতদেহ আছে।
একটা পচা গন্ধ পাচ্ছিল, সেটা আজকে থেকেই ওনারা পেয়েছেন পচা গন্ধ। তো পুলিশ এসে ওনার যে মারা গেছে তার বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছে। তার দিদি এসেছিল, দিদির উপস্থিতিতে দরজা খুলে দেখে যে ওই বাথরুমের সামনে তার দেহটা পড়ে আছে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, শ্রীরামপুরের একটি আবাসনের পাঁচতলা ফ্ল্যাটের বন্ধ ঘর থেকে একটি মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধারে এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, Baidyabati পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বাহির Serampore সুকান্ত পার্কের একটি আবাসনের পাঁচতলা ফ্ল্যাটের বন্ধ ঘর থেকে একটি মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। মৃতের নাম জানা যায় স্থানীয় সূত্রে দীপশিখা গোস্বামী। তিনি দীর্ঘদিন ধরে একটি বেসরকারি সংস্থার কাজের সঙ্গে যুক্ত ছিলেন এবং ফ্ল্যাটে তিনি একাই থাকতেন। পরিবার বলতে তার একমাত্র দিদি ছিলেন। তিনি উত্তরপাড়ায় বিয়ে করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত কিছুদিন ধরে যুবতীকে দেখা যায়নি বলে দাবি। আজ সন্ধ্যায় স্থানীয়রা হঠাৎ পচা দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দেয়। Serampore থানার পুলিশ এসে দরজা ভেঙে দেখেন এক মহিলার মৃতদেহ বাথরুমের মধ্যে পড়ে রয়েছে। সেই দেহকে উদ্ধার করে পুলিশ এবং আগামীকাল ময়না তদন্তের জন্য Serampore ওয়ালশ হাসপাতালে পাঠানো হয়। কিভাবে এই মৃত্যু ময়না তদন্তের পর জানা যাবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক। এই ঘটনার খবর পেয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর কৌশালী ভট্টাচার্য উপস্থিত হন। তিনি জানান, পৌরসভার স্বাস্থ্যকর্মীরা ডেঙ্গু খোঁজ নিতে ওই আবাসনে এসেছিলেন। তখন দরজায় নক করেও ওনার কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। আজকে আবাসনের বাসিন্দারা হঠাৎ পচা গন্ধ পেয়ে পুলিশকে খবর দেন এবং যুবতীর দিদিকেও খবর দেন। তাদের সামনেই দরজা খুলে মৃতদেহ উদ্ধার করা হয় ঘরের বাথরুমের মধ্য থেকে। আমরা সরাসরি এই ঘটনাকে কেন্দ্র করে Baidyabati 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৌশালী ভট্টাচার্য এবং স্থানীয় বাসিন্দারা কি বলছেন সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
হ্যাঁ, এটা আমিও সন্ধেবেলা জানতে পারি। তো এখানকার ফ্ল্যাটের যারা আবাসনের বাসিন্দা তারা আমাকে ফোন করে এবং পুলিশকেও তারা ফোন করে। তারা একটা পচা গন্ধ পাচ্ছিল, সেটা আজকে থেকেই ওনারা পেয়েছেন পচা গন্ধ। তো পুলিশ এসে ওনার যে মারা গেছে তার বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছে। তার দিদি এসেছিল, দিদির উপস্থিতিতে দরজা খুলে দেখে যে ওই বাথরুমের সামনে তার দেহটা পড়ে আছে, বাথরুমের ভেতরেই বলতে গেলে।
শেষ দেখুন, উনি তো একা থাকতেন, আনম্যারিড ছিলেন, ওনাকে সেরকমভাবে উনি বেরোতেন টেরোতেন না। এবার ওনাকে যেটা কেউই আশেপাশে যারা বাসিন্দা তারা সেরকমভাবে কেউই দেখেননি, মানে উল্টো দিকের ফ্ল্যাটে যারা আছেন তারা কেউই দেখেননি লাস্ট বেরোতে। তো আমাদের যে পৌরসভার ডেঙ্গুর সার্ভে করতে আসে ডেঙ্গুর দিদিরা, তারা সার্ভে করতে এসেছিলো।
লোগো ছাড়া কোনো লোগো দিয়ে তো আমি এ করে নিচ্ছি, কেটে দিচ্ছি।
সেই সার্ভে অনুযায়ী মঙ্গলবার তারা লাস্ট এই ফ্ল্যাটে সার্ভে করেছিল। তো তারা সকালবেলা যখন আশেপাশের সব ঘরেই নক করেছে, তাদের সইও করিয়েছে, কিন্তু ওনার ঘরে মঙ্গলবার ডেঙ্গুর দিদিরা সার্ভে করতে এসেছিলো, বেল বাজিয়েছে অনেকবার, উনি সাড়া শব্দ পাওয়া যায়নি, তা ওরা তো চলে গেছে। তার পরবর্তীকালে আর কেউ দেখেনি। আজকেই গন্ধটা প্রকট হতে ওনাদের আবাসনের বাসিন্দাদের সেটা নজরে আসে।
কটা নাগাদ উদ্ধার হয় দেহটি?
দেহটি উদ্ধার হয় আপনার এই সন্ধ্যায়, ধরুন তখন কটা বাজে, 6:30 7টা এরকম সময় উদ্ধার হয়।
একাই একাই থাকতো?
একাই থাকতেন।
কি নাম আপনার?
আমার নাম কৌশালী ভট্টাচার্য, আমি কাউন্সিলর, Baidyabati পৌরসভা।
মানে আজকে আমাদের মানে আমরা থার্ড ফ্লোরে থাকি, সেখানে আমাদের 301 তাদের ঘর থেকে গন্ধ ছাড়ছিল, প্রচুর গন্ধ পাচ্ছে তারা, বাথরুম বা তাদের ঘরে প্রচুর গন্ধ পেতে তারা গিয়ে সেখানে বেল বাজানো হয় প্রথমে, তারপর কোনো সাড়া না পাওয়ার পর তারপর কমিশনারকে ফোন করা হয়, পুলিশকে ফোন করা হয়, তারপর পুলিশ আসে, এসে তার দরজা ভেঙে দেখে মৃতদেহ আছে।
মাথা কেটে যাবে।
তার দিদিকে ডাকা হয়, তার দিদি এসে সেই দেহ উদ্ধার করে।
তিনি কি একাই থাকতেন?
তিনি একাই থাকতেন।
কি করতেন তিনি?
তিনি একটা ওই বেসরকারি কোম্পানিতে কিছুদিন আগে চাকরি করতেন মনে হয়।
বিজনেস কতদিন ধরে আছেন এখানে?
উনি আছেন প্রায় 3 বছর তো আছেন।
ভাড়ায় নাকি নিজের?
না, নিজের।
কখনো কেউ আসা যাওয়া ছিল এই ফ্ল্যাটে?
আর সেরকম এবার আমাদের তো দেখাশোনা হয়, কোনো ব্যাপার নেই,
শেষ কবে দেখেছিলেন মনে আছে?
তাও খেয়াল নেই।
সেরকমভাবে মেলামেশা ছিল না?
না না না।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল সরকার।